আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা না যায়।
উজু করার আগে যা করেছে ইস্তেঞ্জা নিয়ে, ওটা তো বলারই নাই। ইস্তেঞ্জা এভাবে করে, নাউজুবিল্লাহ।
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন।
ঢিলা কুলুপ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়?
প্রস্রাবের পর ঢিলা কুলুপ ব্যবহার করে চল্লিশ কদম হাঁটাহাঁটি করা যায়?
ইস্তেঞ্জা আমাদের প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করে। আমরা আগে টিস্যু ব্যবহার করি, নাহলে ঢিলা ব্যবহার করি, তারপর পানি ব্যবহার করি। দেখেন আমাদের Abdur Razzak Bin Yusuf সাহেব তার প্রচলিত সালাত বনাম রসমান সালাত বনাম এই বইয়ে লিখেছেন। মুজাফফর বিন মুহসিন সাহেব তার জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত এই বইয়েও লিখেছেন যে আমাদের দেশে আমরা যে টিস্যু ব্যবহার করি আর তারপরে পানি ব্যবহার করি, এটা জায়েজ না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ আজকে বিষয়টি উপস্থাপন করতে যাইতেছি। আশা করি আপনারা বিষয়গুলি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। এখানে আমরা দেখলাম আহলে হাদিসের দুইজন শেখ ওনারা বলতেছেন যে আমরা হানিফিরা বা মাযহাব অনুসরণকারী যারা মুসলিম রয়েছে তারা এই যে ডেলা কুলুপ ব্যবহার করে প্রস্রাব পায়খানা হওয়ার পর যারা ডেলা কুলুপ ব্যবহার করে এবং তারপরে পানি বা জল ব্যবহার করে, সেই পানি বা জল ব্যবহার করা এবং ডেলা কুলুপ এর আগে ব্যবহার করা কি ওরা নাজায়েজ, হারাম, নিকৃষ্ট একটা গুনার কাজ ওনারা বলতেছেন। আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত জানার এবং বোঝার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ বিষয়গুলো আপনারা বোঝার এবং দেখার চেষ্টা করবেন। আসুন প্রথমে আমরা আহলে হাদিসের দুইজন শেখ ওনাদের মুখ থেকে জানার চেষ্টা করব যে তারা এই ডেলাকুলো ব্যবহার করাকে কেন নাজায়েজ বা হারাম গুনাহের কাজ বলে থাকেন। এর মধ্যে হলেন Abdur Razzak Bin Yusuf সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেব। আসুন তাদের দুইজনের বক্তব্য আমরা একটু ধৈর্য সহকারে শুনে নেই।
সলাত আদায়ের পূর্বে সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আল্লাহর নামে আমি পেশাব পায়খানায় বসছি, আল্লাহ আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় চাচ্ছি। আপনি যদি বিসমিল্লাহ ছাড়া দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস এইটুকু পড়েন, তাহলে শয়তান আপনার লজ্জা স্থান দেখতে পাবে কিন্তু ক্ষতি করতে পারবে না। আর যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়েন তো দেখতেই পাবে না, ক্ষতি তো বহুদূরের কথা। আর টয়লেটে সবসময় জিন থাকে। জিন কোথায় থাকে? টয়লেটে। টয়লেটে সবসময় জিন শয়তান উপস্থিত থাকে, যার কারণে এই দোয়া পড়তে বলা হয়েছে। যখন আপনি বসছেন তখন এই দোয়া পড়তে হবে। সুন্দর ঝকঝকে করে টয়লেট বানিয়ে রেখেছেন, একবারে ঘরে শহর ঘর চেয়ে বেশি দামি হয়ে আছে, তো ঢোকার সময়তে সেখানে দোয়া পড়তে হবে এটা নয়। ঢুকে গেছি এখন দোয়া পড়া যাবে না এটা নয়। যখন আপনি টয়লেটে বসতে যাচ্ছেন তখন দোয়া পড়বেন। আর যখন টয়লেটের পেশাব পায়খানার কাজ শেষ হয়ে গেল তখন আপনি বলবেন গোফরানাকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, একবার বলবেন। উঠে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে অজু করতে পারবেন। ভিতরে আছেন সেজন্য পারবেন না এ কথা নয়। জিকির আজকার দোয়া চলে না পেশাব পায়খানা চলাকালীন।
পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না, কেননা এই সময়তে জিকির আজকার তাসবিহ তাহলিল নিষেধ, দোয়া নিষেধ। এখান থেকে উঠে যাওয়ার পরে বলতে হবে, সম্মানিত দিনী ভাই বোন, বের হয়ে আসার পরে আপনি পানি পবিত্রতা, পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করুন। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নাজায়েজ, এটা হারাম, এ নীতি অবলম্বন করা যাবে না। ঢেল টিস্যু পেপার নিয়ে তিন চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। পায়ের উপরে পা চাপিয়ে খক খক করে কাশতে হবে, এটা বেহায়াই। এত নোংরা, এত বেহায়াই কাজ, একটা ঢেল ধরে তাকে হাঁটতে হবে এভাবে, এরকম কাজ শরীয়তে ধর্মে এটা হতে পারে না। এত দামি ধর্মে এমন কাজ হবে, এটা হতে পারে না। আর আপনাকে এত পবিত্রতা অর্জন করা লাগে, আপনার বউকে লাগে না? যারা এগুলো করছে তাকে তো একটা হিসাব করা দরকার যে আমি যে জান্নাতে চলে যাব তো আমার বউ, আর তার বউ যদি ঢেল ধরে এভাবে হাঁটে তাহলে জাতি কি মনে করবে? ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম এদের কাছে এসে কি হয়ে গেছে?
উজু করার আগে যা করেছে ইস্তেঞ্জা নিয়ে, ওটা তো বলারই নেই। ইস্তেঞ্জা যেভাবে করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। গত পরশুদিন একজন আলেম এসেছে, এসে বলছেন যে হাদিস আছে তো, পানি নেওয়ার আগে ঢেল নেওয়ার দলিল আছে। দলিল কোথায়? বলছেন নাত্তাবাগুল মাল হিজারা। এটা আপনি দলিলটা জানেন না? আমরা পানি নেওয়ার আগে ঢেল নেই। আমি বললাম যে দলিলটা বের করেন। ডাল সালাদ দেখায় বললাম, পরে যখন পারলো না, আমি বললাম যে আমি কিন্তু দলিল জানি, সিরিয়াল নাম্বার বলে আপনাকে জানাচ্ছি। বলেন আমার তো মনে নাই, তবে হুজুরের মুখে শোনা যে একটা হাদিস আছে। বলছে হুজুরের দোহাই দেওয়ার কতদিন ধর্ম চালাবে? হুজুরের দোহাই দেওয়ার কতদিন ধর্ম চালাবে? আলবানী রাহিমাহুল্লাহ এই বর্ণনাটা নিয়ে আসছেন বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে, ইরওয়ালুল গালির একটা কিতাবের মধ্যে বিয়াল্লিশ নম্বর সিরিয়ালে নিয়ে আসার পরে তিনি বলছেন লা আসলা লাহু, এই কথার কোনো ভিত্তি নাই। মানুষ তৈরি করেছে, দলিল দিচ্ছে এই মর্মে। পেশাব করার পরে যদি কেউ ঢেল নেওয়ার পরে পানি নেয়, তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দলিল নাই। আসল দলিল কোনটা, এটা যদি আপনাদেরকে বলে আপনি আশ্চর্য হবেন। চল্লিশ কদম হাঁটা একটা তো আছে। এতই বেহায়া, এতই নোংরা, এতই খারাপ, এতই লজ্জাহীন, কেমনে মানুষের সামনে এই কুলুক ধরে হাঁটাহাঁটি করে, কাশাকাশি করে, নাচানাচি করে। শরম লজ্জা একটু থাকার দরকার আছে, শরম লজ্জা একটু দরকার আছে। এত বেহায়াগিরি করতে হবে, শরম লজ্জা একবারে শেষ হয়ে গেল। আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, চল্লিশ কদম হাঁটলেন, কাশি মারলেন, নাচলেন একটু, এর পরেও যদি এক ফোঁটা বের হয়, ওর দায়িত্ব কে নিবে? বের হতে পারে না? পারেই তো। ওর দায়িত্ব কে নিবে? কে ওর দায়িত্ব নিবে?
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওইটা গ্রহণ করুন। তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। যখন আয়াত নাজিল হলো, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, সূরা তাওবা একশো আট নম্বর আয়াত। এই এলাকায় কিছু ব্যক্তি আছে যারা পবিত্রতা হাসিলকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আয়াত নাজিল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, আসনা আলাইকুম, আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন, ঘটনা কি বলতো? তখন তারা জবাব দিচ্ছে যে নাক্তাসিলু মিনাল জানাবা, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়ানাতাওয়াজ্জাউ, আর আমরা ওযু করি, ওয়ানাস্তানজি বিল মা, আর আমরা পানি দ্বারা ইস্তেনজা সারি। আল্লাহ রাসূল এই কথা শোনার পরে বলতেন ফাহুয়া যাকা, ও এই জন্যই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। পানি নিয়ে ইস্তেনজা করলে আল্লাহ খুশি হন, এই জন্য আয়াত নাজিল করেছেন। তারপরে আল্লাহ নবী বললেন ফাআলাইকুমুহু, তোমরা এইভাবেই পানি দিয়ে ইস্তেনজা করবে। দলিল পেলেন, দলিল দিলাম, আবু দাউদের সাত নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। এরপরেও যদি পেশাবের ফোঁটা বের হয়, জিবরিল আমিন এসে শিক্ষা দিলেন আল্লাহ নবী, তার পরের হাদিস, জিবরিল আমিন এসে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিলেন এই মর্মে যে ওযু যখন শেষ হয়ে যাবে, হাতে একটু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর কাপড়ের উপর দিয়ে পানি ছিটিয়ে দিলেই হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওইটুকু মাফ করে দিবেন। কিন্তু ওই যে হাঁটাহাঁটি করার পরেও এক ফোঁটা বের হলে তার দায়িত্ব কে নিবে? কেউ নিবে? বের হতেই তো পারে, কিন্তু আল্লাহ নবী কি চমৎকার সিদ্ধান্ত দিয়ে গেলেন, যদি পেশাব বের হয় একটু, এক ফোঁটা যদি বের হয়, অজান্তে যদি বের হয়, কিন্তু ওযু করার পরে পানি একটু লজ্জাস্থান বরাবর ছিটিয়ে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন এটাকে মাফ করে দিবেন। আল্লাহ কত বড় রহমান। শুধু তাই, এখানে আর একটা প্রশ্ন আছে, আচ্ছা টয়লেটে যখন যায় তখন পেশাব করে না? তখন চল্লিশ কদম হাঁটা লাগে না? বুঝতে পারেননি কথা আমার মনে হয়। তখন কেন চল্লিশ কদম হাঁটে না? টয়লেট থেকে কাউকে বের হয়ে চল্লিশ কদম হাঁটতে দেখেছেন? তখন হাঁটে না কেন? ওদের আর এক প্রশ্ন করে বসেছে, মহিলারা কেন হাঁটে না? কোন বিপদে দেখেন। পেশাব মহিলাদেরটা বেশি অপবিত্র না পুরুষেরটা? তাহলে ওদের কয় কদম হাঁটা লাগবে? আচ্ছা এই বক্তব্যকে দেওয়া যাবে বলেন তো? বলেন, এই বক্তব্যকে দেওয়া যাবে? কত নোংরা। এক শ্রেণীর তালিমি বৈঠকের এক বুবুর দল আছে, বুবুর দল আছে না সমাজে? এই বুবুর দল ইসলামকে ধ্বংস করার জন্য মাঠে নামছে। এই তালিমি বৈঠক করে এই মূর্খ বুবুরা, ওই বুবুরাই বলে যে বুবু সাতবার ঢেলা না নিলে পবিত্র হওয়া যাবে না, বুবু তুমি সাবধান থেকো। মুকসুদুল মুমিনিন, এই বুবুকে বাড়িতে ঢুকতে দিতে হবে না, সাবধান, এই বুবু যেন বাড়িতে চান্স না পায়। এই তালিমি বৈঠক করার নাম নিয়ে ঢুকে এই বুবু সর্বনাশ করে দিল একবার। বুবুর বড় বই হলো ফাজাইলে আমল, বুবুর আর এক নম্বর আর একটা বই হলো মুকসুদুল মুমিনিন, যার সব কথাই মিথ্যা।
যার সব কথা মিথ্যা। বুবুর আর একটা বই আছে, সেটা হলো নিয়ামুল কুরআন। বুবুর আর একটা বই আছে, সেটা হলো বেহেশতি জেওর। এই বইগুলোতে মানুষের ইমান ধ্বংস করতে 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 ইমানই নষ্ট করে ফেলেছে, কিচ্ছু রাখে না। কারো বাড়িতে এই বই থাকলে পুড়িয়ে তারপরে ঘুমানোর চেষ্টা করবেন, যেন কারো বাড়িতে বই না থাকে। এই চারটা বই একটাও থাকবে না, পুড়িয়ে ফেলবেন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুজাফফর বিন মহসিন এবং রেজা এবং সে Abdur Razzak Bin Yusuf সাহেবের মন্তব্য বা বক্তব্য, ওনারা দুজনই বড় কটাক্ষ করে বলেছে যে Abdur Razzak Bin Yusuf সাহেব বলতেছে যদি আপনার কোনো ঢেলা কুলুপ ব্যবহার করতে লাগে তাহলে আপনার স্ত্রীর, আপনার বউয়ের কেন লাগবে না, এরকম উনি কটাক্ষ করলেন। এবং আমরা দেখলাম মুজাফফর বিন মহসিন সাহেব বলতেছেন যে ডেলাকুলুপ ব্যবহার ডেলাকুলুপ ব্যবহার করে এই যে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করা বা খাস দেওয়া, নাচানাচি, এগুলা সত্যিকার ডেলাকুলুপ ব্যবহার করে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি কোনো কথাই উঠে না, এটা তো মানুষ বানিয়ে নিয়েছে। ডেলাকুলুপ ব্যবহার করা নিয়ম হলো যে চল্লিশ কদম পরিমাণ যতটুকু সময় লাগে সেই সময়টুকু আপনি দাঁড়িয়ে থাকা এবং এবং আপনার প্রস্রাব পায়খানা, আপনার প্রস্রাব বের হয় কিনা, ফুটা বের কাতরা বের হয় কিনা সে অতটুকু সময় অপেক্ষা করা। কিন্তু ওনারা দেখলাম মুজাফফর বিন মহসিন সাহেব ওরা কটাক্ষ করে বিষয়গুলো উপস্থাপন করলেন। আসুন বন্ধুগণ, এবার আমরা ঢেলাকুলুপ ব্যবহার করা যায় কি না যায় না, না যায় কি না না এবং এটা সত্যিকারের কোনো হাদিসে আছে কিনা এ বিষয়ে আমরা আজকে স্পষ্ট হব। বেশ কয়েকজন আরো কয়েকজন উলামায়ে কেরামের পক্ষ থেকে, এরা হলেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব, রেজাউল করিম আবরার সাহেব, মামুনুল হক সাহেব, এরকম আরো কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করব। আসুন, শেখ আব্দুল শেখ আহমদুল্লাহ রয়েছেন, আসুন আমরা তাদের মুখ থেকে এটি বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
ইস্তেঞ্জা করার সময় যারা ঢিলা ব্যবহার করবেন কমপক্ষে তিনটা ঢিলা ব্যবহার করবেন। কয়টা? তিনটা। যদি মাটির ঢিলা ইত্যাদি আর কি ব্যবহার করা হয়, তো ঢাকা তো টিস্যু ব্যবহার করা হয়, গ্রামগঞ্জে মাদ্রাসাগুলাতে এখন আছে। হযরত মনে মেখল পড়ছেন না? মেখল তো আছে এখনো। তো এইগুলা চট্টগ্রাম কেন্দ্রিক মাদ্রাসাগুলাতে এখনো ঢিলা আছে, দেশ গ্রামে আছে, পাহাড়পুর মাদ্রাসা, কুমিল্লা, আমাদের এই মাদ্রাসাগুলাতে এখনো আছে। তো ঢিলা ব্যবহার করলে কমপক্ষে তিনটা। আবু দাউদ শরীফের সাত নম্বর হাদিসে ওই যে হযরত সালমান ফার্সি বলেছেন, নবীজি আমাদেরকে নিষেধ করেছেন আন্নাস্তানজিয়া বিআকাল্লা মিন সালাসাতি আহজার, তিনটা পাথরের কম যেন আমরা না নিই, তিনটার বেশি যেন নেই। তাহলে ঢিলা কমপক্ষে তিনটার চেয়ে বেশি হওয়া যায় যারা ঢিলা নেবেন। ওই সুন্নাহ যদি কেউ আদায় করতে পারেন করবেন। আর কি, এটা করার পর পানি ব্যবহার করবেন। এটা করার পর কি ব্যবহার করবেন? পানি। সূরা তওবার একশো আট নম্বর আয়াত যখন নাজিল হয়েছে, এই আয়াতের অনুবাদটা আগে শোনেন, এরপরে ঘটনাটা শোনাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানা দেয়, অমুক এলাকায় মসজিদের মধ্যে একদল মুসল্লি আছে, এই মুসল্লিরা এমন যারা পবিত্রতা অর্জন করতে পছন্দ করে, আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পবিত্রতা অর্জনকারীদেরকে কি বাসেন? ভালো। এই জায়গায় অনুবাদটা আল্লাহ বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। বলেন কি বলছি? বেশি বেশি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি গেছে কুবা এলাকায়, এলাকার নাম কুবা। এই কুবা এলাকায় যাওয়ার পর নবীজি কুবাবাসীদেরকে বললেন, তোমরা এমন কি আমল করো, কিভাবে পবিত্রতা অর্জন করো যে তোমাদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিছে। তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঢিলা ব্যবহার করার পর পানির মাধ্যমে ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেই। আল্লাহর নবী বললেন, তোমাদের এই পবিত্রতা ডাবল হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে অধিক পবিত্রতা অর্জনকারী বলে কোরআনে আয়াত নাজিল করে দিলেন। তাহলে অধিক পবিত্রতা অর্জন করা, তাহলে টিস্যু যারা নিবেন, নেওয়ার পরেও পানি নেওয়া, টিস্যু নেওয়ার পরে কি নেওয়া বলেন? পানি নেওয়া, এটা অধিক পবিত্রতা। বিসমিল্লাহ।
কেউ বলে পেশাব করার পর শুধু পানি দ্বারা পরিষ্কার করলে হবে, ঢিলা কুলুপ লাগবে না। এক ফোঁটা যদি পড়েও যায় তাহলে উজুর পানি ছিটিয়ে দিলেই হবে। ব্যাপারটি কি আসলেই এমন? প্রিয় দর্শক, যে পেশাবের ফোঁটা এটি নাপাক, এটি আমরা জানি, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। পেশাবের ফোঁটা নাপাক এবং এই নাপাক লাগলে কাপড় চোপড় নাপাক হয়ে যায়। এখন এই নাপাকি থেকে পরিত্রাণের উপায় কি? নাপাকি থেকে পরিত্রাণের একাধিক উপায় রয়েছে। তার মধ্যে একটি হলো ঢিলা কুলুপ ব্যবহার করা, আরেকটি হলো পানি ব্যবহার করা, আরেকটি উপায় হলো ঢিলা কুলুপ এবং পানি উভয়টি ব্যবহার করা। যে কোনো উপায়ে পেশাবের ফোঁটা থেকে নিজের শরীরকে এবং কাপড়কে মুক্ত রাখা, এটি হলো মূল উদ্দেশ্য এবং এটি দায়িত্ব। কাজেই যার যেইভাবে পেশাবের ফোঁটা বন্ধ করে নিজের কাপড় এবং নিজের শরীরকে পবিত্র রাখার সুবিধা হয়, সে সেই পদ্ধতি অবলম্বন করতে পারে, এতে কোনো সমস্যার কিছু নেই। হ্যাঁ, তবে যিনি বলেছেন যে পেশাবের এক দুই ফোঁটা পড়লেও কোনো সমস্যা নেই, পানি ছিটিয়ে দিলেই হবে, ব্যাপারটি এমন নয়। ব্যাপারটি হলো এই যে যখন একজন মানুষ পেশাব করবে, পেশাব করার পরে সে তার সামর্থ্যের আলোকে এবং তার ধারণা অনুযায়ী সে যখন নিশ্চিত হবে যে হ্যাঁ এখন আর পেশাবের ফোঁটা পড়ছে না, তখনই সে উঠবে এবং সেখানে পানি দিয়ে অথবা ঢিলা কুলুপ দিয়ে সে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে পবিত্রতা অর্জন করে তারপর সে উজু করবে। এমন যেন না হয় যে সে উঠলো, উঠার পরে সে নিশ্চিতভাবেই জানতে পারছে যে আরো ফোঁটা পেশাবের ফোঁটা পড়ছে। পেশাবের ফোঁটা পড়া সম্পর্কে যদি তার নিশ্চিত জানা থাকে তাহলে তার কাপড় অথবা যেখানে পেশাবের ফোঁটা লাগবে সেটি অপবিত্র হয়ে যাবে। এটি শুধু পানি ছিটিয়ে দেওয়ার দ্বারা কোনোভাবেই পবিত্র বা পাক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নিশ্চিতভাবে সে বুঝতে পারছে না যে পেশাবের ফোঁটা পড়ছে কিনা, শুধু তার সংশয় হয়, সন্দেহ হয় যে হ্যাঁ হয়তো পেশাবের ফোঁটা পড়ে থাকতে পারে, এই সংশয় দূর করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশল শিখিয়েছেন যে উজুর পানি ছিটিয়ে দিবে, যাতে কোনো সংশয় না থাকে। কারণ উজু করার সময় এমনিতেই পানির ছিটা লাগতে পারে। তো যদি তার একদিকে সংশয় হয় যে পেশাবের ফোঁটা পড়লো কিনা, আবার ওদিক দিয়ে উজুর পানির ছিটাল এমনিতেও লেগে থাকতে পারে, কাজেই তখন তার মধ্যে একটু ওয়াসওয়াসার রোগ সৃষ্টি হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াসওয়াসার রোগের প্রতিষেধক হিসেবে এই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে তখন তুমি ইচ্ছাকৃতভাবে কিছু পানি ছিটিয়ে দাও, তাহলে এর দ্বারা তোমার মধ্যে সংশয় এবং ওয়াসওয়াসা কোনো কাজ করবে না। সুতরাং এ থেকে বোঝা গেল যে যদি ওয়াসওয়াসা সৃষ্টি হয়, সন্দেহ থাকে, সংশয় থাকে যে পেশাবের ফোঁটা পড়লো কি পড়লো না, তাহলে এর দ্বারা শরীর বা কাপড় নাপাক হবে না। কিন্তু যদি কারো নিশ্চিত জানা থাকে যে হ্যাঁ পেশাবের পরেও পেশাবের ফোঁটা টপকে টপকে পড়েছে, তাহলে নিশ্চিতভাবেই তার শরীর বা কাপড় যেখানেই পেশাবের ফোঁটা লাগবে সেটি নাপাক হয়ে যাবে। কাজেই যিনি বলেছেন এই কথা আপনাকে যে পেশাবের ফোঁটা পড়লে উজুর পানি ছিটিয়ে দিলে পাক হয়ে যায়, তিনি কথাটি ভুল বলেছেন, সম্পূর্ণ সঠিক নয়।
ঢিলা কুলুপ কতক্ষণ ধরে ব্যবহার করা উচিত? চল্লিশ পা হাঁটাহাঁটি করা কি মুখ্য বিষয়? মুখ্য বিষয় চল্লিশ পা বা এর কম বেশি কোনো পা হাঁটাহাঁটি করা নয়, বরং মুখ্য বিষয় হলো পেশাবের পর বা মলমূত্র ত্যাগের পর অপবিত্রতা থেকে পবিত্র হওয়া, এটা হলো মুখ্য বিষয়। পেশাবের পর আমরা যারা বাংলাদেশের মানুষ এ অঞ্চলে বসবাস করি, আমরা ভাত টাত খেয়ে অভ্যস্ত। আমাদের শরীরের মধ্যে আহ সাধারণত একটু শরীরটা আমাদের রসালো হয়। আরবের মানুষ যারা রুটি খায় বা পাকিস্তানের মানুষ যারা রুটি খায়, রুটি প্রধান, তারা আমাদের চাইতে তাদের শরীরের গঠন থাকে কিছুটা শুষ্ক টাইপ। আমাদের দেশে মানুষের পেশাবের পর সাধারণত পেশাবের ফোঁটার ধারা বন্ধ হতে একটু সময় লাগে। আবার আমাদের দেশে মানুষের মধ্যে অনেকে এটা রোগ একটু বেশি সময় নেয়, অনেকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়। তো এটা আসলে ব্যক্তির উপর বা পরিবেশের উপরে অনেক সময় ভ্যারি করে। খোলাসা কথা হলো, শরিয়া নির্দেশনা হলো ইস্তানজিহ আনিল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, পেশাব থেকে পবিত্র থাকো, পরিচ্ছন্ন থাকো, এটা হলো শরিয়া নির্দেশ। কিভাবে থাকবে সেটা আপনার ব্যাপার। এখন কারোর পেশাবের ধারা ফোঁটা বের হতে শেষ হতে সময় লাগে, তো তিনি ইউরিনালে অথবা টয়লেটে তিনি অপেক্ষা করে প্রয়োজন উঠবস করে তিনি এটা দূর করবেন, দূর করে তিনি বের হয়ে যাবেন। এটা দূর না করে ঢিলা কুলুক ধরে হাঁটাহাঁটি করা, এটা বিশেষ করে হাঁটতে হাঁটতে আপনার জনসম্মুখে বা অন্যান্য মানুষের সাথে দেখা হয় এরকম জায়গা পর্যন্ত চলে আসা, অনেক সময় দেখা যায় ইউরিনালের যে গলি ওখানে অন্যান্য মানুষের সাথে মুখোমুখি হয়, এটা দেখতেও দৃষ্টিকটু, আবার অনেক সময় এটা সতর উন্মুক্ত হওয়ার আশঙ্কাও তৈরি করে। আর এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটাহাঁটি করতে কোথাও আলাদা করে নির্দেশও করেন নাই। অতএব আমরা প্রত্যেকে যার যার দায়িত্বে ইউরিনালে বা টয়লেটে বসেই নিজের পেশাবের ধারা বা নাপাক এটাকে দূর করে তারপর বের হবো ইনশাআল্লাহ। অনেকে আছেন অহেতুক ওয়াসওয়াসার রোগে ভোগেন, ওয়াসওয়াসার রোগে ভোগেন, তার পেশাব আসলে আসে নাই, তার মনে হয় পেশাব আসতেছে, এই মনে হয় দূর করার জন্য সে চল্লিশ কদম ষাট কদম হাঁটাহাঁটি করে। তো এই ওয়াসওয়াসাকে কোনো পাত্তা দেওয়ার কোনো কারণ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসা দূরের জন্য ভিজা হাতের পানি ছিটা দিতে বলেছে, যাতে করে আমার মনের মধ্যে পেশাবের ফোঁটা আসলো কিনা এই সন্দেহ আসার স্কোপই না থাকে, যে পানির ছিটা পড়ে পুরো আশপাশের জায়গাটা আপনার একাকার হয়ে গেছে, এরকম যেন হয়। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসওয়াসাকে ইগনোর করতে, এটাকে পাত্তা না দিতে শিক্ষা দিয়েছে। অতএব আমরা সেটা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো এইভাবে হাঁটাহাঁটি করা এরকম কোনো নির্দেশ তো নাই, বরং অনেক ক্ষেত্রেই এটা সতর উন্মুক্ত হওয়ার কারণ হয়। বিধায় এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা দরকার এবং শরিয়ার সীমানা এবং সুন্নাহকে অনুসরণ করা দরকার। সুন্নাহকে অনুসরণ করতে গিয়ে ঢিলা, তারপরে যে আপনার টিস্যু, পানি ব্যবহার, উভয়টা ব্যবহার করা সম্পর্কে হাদিস আছে, সেটা আমরা করতে পারি, আর নাহলে যে কোনো একটা ব্যবহার করতে পারি। কিন্তু দিন শেষে পবিত্র করা হলো মুখ্য, কিন্তু পবিত্র করতে গিয়ে দৃষ্টিকটু কোনো কিছু যেন না হয়, সতর খোলার মতো বিষয় যেন না হয়, সেই জিনিসটা হলো লক্ষণীয় বিষয়।
আমাদের প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করি, আমরা আগে টিস্যু ব্যবহার করি, নাহলে ঢিলা ব্যবহার করি, তারপর পানি ব্যবহার করি। দেখেন আমাদের Abdur Razzak Bin Yusuf সাহেব তার প্রচলিত সালাত বনাম রসলামের সালাত বনাম এই বইয়ে লিখেছেন। মুজাফফর বিন মুহসিন সাহেব তার সালাহ হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এই বইয়েও লিখেছেন যে আমাদের দেশে আমরা যে টিস্যু ব্যবহার করি আর তারপরে পানি ব্যবহার করি এটা জায়েজ না, এটা বিদআত। ওনারা লিখেছেন যে Abdur Razzak Bin Yusuf সাহেবও লিখেছেন, মুজাফফর বিন মুহসিন সাহেবও লিখেছেন যে আমরা যেভাবে ব্যবহার করি এটা জায়েজ না, এটা বিদআত। তাহলে প্রশ্ন হলো, দেখেন Abdur Razzak Bin Yusuf আর মুজাফফর বিন মুহসিনের ফতোয়া হলো বিদআত। তাহলে এখন প্রশ্ন হলো আমরা যে টিস্যু ব্যবহার করি এটা কি হারাম? Abdur Razzak Bin ইউসুফের ফতোয়া হলো হারাম, পানি থাকলে আপনি টিস্যু ব্যবহার করতে পারবেন না, তার ফতোয়া। মুজাফফর বিন মুহসিনের ফতোয়া। অথচ দেখেন আমি শুধু বললাম যে এই আহলে হাদিস, সৌদি আরবের আহলে হাদিসরা তো এতটুকু ক্ষেত হওয়ার কথা না। ইসলাম পরিচ্ছন্নতার ব্যাপারে কি পরিমাণ গুরুত্ব আরোপ করে, ইসলাম মানুষের তোমার তাহারাতের পরিচ্ছন্নতার ব্যাপারে কত বেশি গুরুত্ব আরোপ করে। ইসলাম তো কখনো এই ধরনের ফালতু কথা বলার কথা না যে টিস্যু ব্যবহার করে তারপর পানি ব্যবহার করা যাবে না, এটা বিদাত। তো আমি সৌদি আরবের আলেমদের ফতোয়া বের করলাম। এক নম্বরে বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া আল্লাহ জানা দাইমা বের করলাম, শেখ সালেহ আল উসাইমিনের ফতোয়া বের করলাম, শেখ সালেহ আল মুনাজ্জিদের ফতোয়া বের করলাম, শেখ মোহাম্মদ সাবিকের ফতোয়া ব্যবহার করলাম। উনারা সৌদি আরবের সব আলেমরা ফতোয়া দিয়েছেন যে যদি কারো মানে প্রাকৃতিক প্রয়োজনে গিয়ে তার পায়খানা শক্ত হয়, সে শুধু ইত্তেফা বিল হাজার, পাথরের উপর ইত্তেফা যথেষ্ট মনে করতে পারে। কিন্তু ওয়া ইন জামাআ বাইনাহুমা, সৌদি আরবের সব লামাযাবি আলেমদের ফতোয়া হইলো ওয়া ইন জামাআ বাইনাহুমা। বিশ্বাস না হলে পাই আসবেন, আমি এখান থেকে আমার মোবাইলে সব কিতাব আছে খুলে দেখাবো। বিন বাজ ফতোয়া দিয়েছেন, এরপরে শেখ সালেহ আল উসাইমিন ফতোয়া দিয়েছেন, শেখ সালেহ আল মুনাজ্জিদ ফতোয়া দিয়েছেন, শেখ মোহাম্মদ সাবিক ফতোয়া দিয়েছেন। কুয়েতের সরকারের পক্ষ থেকে একটা বিশাল বড় আকারের আল ফিকহ মুকারনার উপর কিতাব প্রকাশিত হয়েছে, আল মাওসুআতুল ফিকহিয়া আল কুয়াইতিয়া। সেখানেও বলা হয়েছে যে শুধু পানি ব্যবহার করলে হবে, কিন্তু ওয়া ইন জামাআ বাইনাহুমা, আগে কেউ টিস্যু ব্যবহার করে, আগে কেউ কুলুক বা ঢিলা ব্যবহার করে, যদি তারপর পানি ব্যবহার করে, যদি দুইটা করে, কানা আকমাল ওয়া আতহার। সৌদি আরবের সব আলেম ফতোয়া দিয়েছেন আগে টিস্যু ব্যবহার করে তারপর পানি ব্যবহার করা, কানা আকমাল ওয়া আতহর, এটা পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জনের সর্বোত্তম পন্থা, ও আতহর এবং পবিত্রতা অর্জনের অধিকতর বিশুদ্ধ পন্থা। সৌদি আরবের সব সালাফি আলেমরা বলেন এইটা হলো অধিকতর বিশুদ্ধ পন্থা। বাংলাদেশের আব্দুর রাজ্জাক আর মুজাফফর বিন মুহসিন বলেছেন এইটা বিদআত। এবার প্রশ্ন হলো, যদি সৌদি আরবের আলেমরা ঠিক হয়, আমাদের বাংলাদেশের এই দুইজন জাল ভেজাল, আর এই দুজন যদি ঠিক হয়, তোমাদের সৌদি আরবের সবাই ভেজাল। এবার আগে তোমাদের গোরের মায়ের ভাঙ্গাও, তারপর আমাদের কাছে আসো। এখন আপনি আজকার সৌদিকে দলিল মানবেন না আজ থেকে বারোশো বছর আগের সৌদিকে মানবেন? এখন আপনার বিবেকের উপর ছেড়ে দেন। এখন তো সৌদি আরবে সবকিছু হালাল হয়ে যাচ্ছে, হালাল ড্যান্স, হালাল সিনেমা, হালাল অশ্লীলতা, সবকিছু হচ্ছে না হচ্ছে। তাহলে এখনকার সৌদি আরবকে আপনি দলিল মানবেন না চোদ্দশো বছরের আগের সৌদি আরবকে আপনি দলিল মানবেন? এবার দেখেন, আপনি সৌদি আরবের আলেমদের অন্তত রুচিবোধ আসে, তারা বলেছেন কানা আকমাল ওয়া আতহার, এটা হলো পবিত্রতা অর্জনের বিশুদ্ধ পন্থা। এজন্য এগুলো নিয়ে যদি কেউ ফিতনা ছড়ায় তা
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম সুস্পষ্ট দলিল রয়েছে ঢেলা কুলুপ ব্যবহার করার কথা এবং ঢেলা কুলুপ ব্যবহার করার নিয়ম এখানে রয়েছে, শরীয়তের মধ্যে রয়েছে। এবং ঢেলা কুলুপ ও কুবাবাসী আমরা সকলে জানি যে কুবাবাসী ঢেলা কুলুপ ব্যবহার করতো, তারপরে পানি ব্যবহার করতো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিলেন সেই বিষয়কে নিয়ে। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম Abdur Razzak Bin Yusuf মুজাফফর বিন মুহসিন সাহেব বিষয়টা নিয়ে কিরকম ব্যঙ্গ করে কথা বলতেছেন, মনে হয় এই বিষয়ে কোনো উল্লেখই নাই হাদিস কোরআনের মধ্যে, কিন্তু আপনারা এখানে সুস্পষ্ট দলিল সহকারে ওনারা উপস্থাপন করলেন চার পাঁচ উলামা কেরাম এই ঢেলা কুলুপ ব্যবহার ব্যবহার প্রসঙ্গ নিয়ে। বন্ধুগণ, এই ভিডিওটা ভিডিওটাকে ভিডিওটির দিকে কার বক্তব্য থেকে সঠিক এবং সুন্দর মনে হয়েছে ভিডিও কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।